আচ্ছা, দেখতে দেখতে আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি চট্টগ্রাম নগরীর 2 নম্বর গেটে অবস্থিত পুলিশ সুপার কার্যালয়ের পাশে। আমার পাশের সড়কটির চিত্র দেখলে আপনার থেকে মনে হতে পারে চট্টগ্রামে কিছুক্ষণ আগে এক পশলা ঝড় বৃষ্টি হয়ে গিয়েছে। আসলে তা কিন্তু নয়, এই পানিগুলো সবগুলো হচ্ছে দুই পাশে অবস্থিত ড্রেনের বদ্ধ পানি। তার ফলে এই সড়ক দিয়ে যাতায়াত করতে ভোগান্তিতে পড়ছে নগরবাসী এবং এই রাস্তা দিয়ে চলাচল করতে গাড়ি দীর্ঘক্ষণ জ্যামও পড়তে হচ্ছে।
আসলে যে কর্মীরা দিয়েছে সে কর্মীরা ভালো মতো কাজ করতেছে কিনা, ভালো মতো পরিষ্কার করতেছে কিনা, ওগুলো যদি চোখ রাখতো সিটি কর্পোরেশনটা, তাহলে আমাদের এই অবস্থা হতো না, রাস্তার এই অবস্থা হতো না, মানুষের ভোগান্তি হতো না। দেখা যাচ্ছে যে কোনো একটা সাইকেল নিয়ে যাচ্ছে, সেও পানির মধ্যে তো বাঘা কোন জায়গায় আছে ওটা তো দেখা যাচ্ছে না, হুট করে পড়ে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি দেখতেছি 3-4 দিন ধরে এরকম হচ্ছে, এরকম কেউ এসে দেখতেছে না বা কোনো পরিকল্পনা নিচ্ছে না কি করবে কি করবে না, কোনো মা বাপ নাই, কোনো মা বাপ নাই।
কমপক্ষে 5 দিন আমি দেখতেছি, এর আগে হয়েছে কিনা আমি দেখি নাই। এ প্রতিদিনই এই অবস্থা এখানে। হ্যাঁ, না না না, ঝড় বৃষ্টি নাই, কোথাও ড্রেন জ্যাম হয়ে গেছে মনে হয়। এটা কেউ পরিষ্কার করার লোক নাই মনে হয়, যে চিটাগং শহরে কেউ নাই।
এই বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব কুমার শর্মা দেশ বর্তমান ডিজিটালকে মুঠোফোনে জানান।
হ্যালো।
জি হ্যালো দাদা, আমি দৈনিক দেশ বর্তমান থেকে বলছিলাম।
হ্যাঁ দাদা, ভালো আছেন বলেন দাদা।
জি আছি, ভালো আছি। ওই প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা তো নাই, আপনাকে সেজন্য ইয়া করলাম। ওই 2 নম্বর গেটের পাশে পুলিশ সুপার কার্যালয়ের পাশে ড্রেনের পানি এখানে দীর্ঘ কয়েকদিন ধরে রাস্তার উপরে।
2 নম্বর গেট নাম না?
জি জি, পুলিশ সুপার কার্যালয়ের পাশেই কয়েকদিন ধরে আমরা নিয়ে একটা নিউজ করতে হচ্ছে। আসলে একটা আপনার একটা বক্তব্য লাগবে এই বিষয়ে, আপনি কি জানেন?
এটা আচ্ছা, আমি একটু খবর নিই তাহলে। এটা জিনিসটা আমার মনে হয় আমরা মোহাম্মদ কনভেনশন আছে না আপনার, ওখানে কিন্তু কাজ চলতেছে রিটাইনিং ওয়ালের।
জি জি, ওখানে না, আপনি হচ্ছে পুলিশ সুপার কার্যালয়ের ঠিক পাশেই।
আচ্ছা আচ্ছা, রাস্তার উপর। আচ্ছা, এটা হলো যে আমি বলি তাহলে আপনার এই অঙ্কুর সোসাইটি আছে না, অঙ্কুর স্কুলের ওখানে ভিতরে যেটা বাসা মেয়ে খাল বলো, ওখানে কাজ চলতেছে।
জি জি,
এটা আমি পারলাম আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাতে পারি।
না না বুঝছি, আসলে এখন এখন তো দীর্ঘদিন 4-5 দিন ধরে পানি রাস্তার উপর।
হ্যাঁ, পানি 5 দিন ধরে এটা একদম আমার 15 ফিট গভীর নালা, এটা ভর্তি করে শুধু আপনার উপর দিয়ে এমন ভাবে ভর্তি করছে যে 2 ফুটের উপর দিয়ে পানি যাচ্ছে। কোথায় 15 ফিট গভীর নালাটা এখন মনে করেন আমরা 2 ফিট, তাহলে এটা পুরো ভর্তি, সেই জন্য
না, আরেকটা বিষয় হচ্ছে যে দাদা, ওই রাস্তায় গর্ত হয়ে গেছে, আজকে সকালে অ্যাক্সিডেন্ট করছে, রিক্সা একটা পড়ে গেছে, বুঝছেন? গর্ত গর্ত তো বোঝাচ্ছে না, পানির মধ্যে গর্ত বোঝাচ্ছে না।
রাত হয়ে গেছে না?
এখন
না না, বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
এখন আসলে মানুষরা অ্যাক্সিডেন্ট করতেছে, একটা কমপ্লেন দিচ্ছে, এটা সিটি কর্পোরেশনের বদনাম না?
না না, আচ্ছা, সেটার জন্য আমি বুঝতে পারছি। এটা কালকে আমাদের চিফ স্যারও জিজ্ঞেস করছিল, তা আমি বলছিলাম যে এটা আমি জানি স্যার, এটা আমি একটু হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছি ওনাকে, সানন্দ চারিদিকে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ যথাযথ কর্তৃপক্ষ এই সড়কটির পাশের নালাগুলো দ্রুত পরিষ্কার করে এ পথ দিয়ে চলাচলকারীদের দুর্ভোগ দ্রুত লাঘব করবে, এমনটাই চাওয়া এখন চট্টগ্রামবাসীর। জামিরুল ইসলাম মামুন, দেশ বর্তমান ডিজিটাল, চট্টগ্রাম।